আজকে আমরা আলোচনা করব ধানের মাজরা পোকা দমনে দুইটি কার্যকারী ঔষধ নিয়ে। বর্তমান সময়ে দুইটি খুব জনপ্রিয় ঔষধ ধানের মাজরা দমনে। সানটাপ 50 SP, এর মূল উপাদান কারটাপ। ধানের মাজরা, বাদামি গাছ ফড়িং, পাতা মোড়ানো পোকা বিভিন্ন ফসলে ভালো কাজ করে। এটি স্পর্শক, পাকস্থলীয় ও সিস্টেমেটিক কীটনাশক হওয়ায় সহজেই গাছকে বিষাক্ত করে তোলে। এটি অনেক দিন পর্যন্ত কার্যকর থাকে, তাই এটি ব্যবহার সাশ্রয়ী। আপনারা এসিআইয়ের কেয়ার, মিমপেক্সের মিমটাপ ইত্যাদি কারটাপ 50 SP গ্রুপের ওষুধ ব্যবহার করতে পারেন। কারটাপ দীর্ঘদিন ধরে ধানের মাজরা দমনে ভালো কাজ করে। এখন বৃষ্টির সময় আপনারা ঔষধ প্রয়োগ করার পরে অন্তত 2 ঘন্টা সময় পেলে ওষুধ মোটামুটি কাজ করবে এবং বেশি সময় হলে আরও ভালো হয়। বর্তমান সময়ে মাজরার জন্য ওয়ান স্টপও অন্যতম ভালো ঔষধ। এটি ব্যবহারে মাজরার পাশাপাশি জমির ক্ষতিকর কেঁচোকা এবং বিভিন্ন ধরনের মাটির ক্ষতিকর পোকা মারা যায়। এর মূল উপাদান bifenthrin plus pyridaben plus thiodicarb. Bifenthrin নতুন উদ্ভাবিত দ্বিতীয় প্রজন্মের কীটনাশক। এটা শক্তিশালী সিস্টেমিক পরিবাহিতা আছে। এজেন্ট গাছের শিকড়, কাণ্ড এবং পাতা দ্বারা শোষিত হতে পারে এবং গাছের উপরে এবং নিচে সঞ্চালিত হতে পারে। বাইফেনথ্রিন দীর্ঘ সময়কাল এর কার্যকারিতা ধরে রাখতে পারে। পাইরিডাবিন এক ধরনের বিষাক্ত পদার্থ যা কীটপতঙ্গকে মেরে ফেলতে সহায়তা করে। এর প্রয়োগে পোকামাকড়ের ডিম, লার্ভা বিনাশ ঘটে। এরপরে যে গুরুত্বপূর্ণ গ্রুপটি রয়েছে সেটি হলো থায়োডিকার্ব। থায়োডিকার্ব সালফেট মিথোমিল এবং লাভিন নামেও পরিচিত, যা দুটি মিথোমিলের ঘনীভবনের দ্বারা গঠিত হয়। এটি মাজরা দমনে বিশেষ কার্যকর। প্রতিটি 100 গ্রামের প্যাকেট 15 কাঠা বা 30 শতক জমিতে স্প্রে করতে পারবেন। এই ওষুধ দুটি যে কোনো একটি ব্যবহার করতে পারেন এবং দুইটি ওষুধের 15 থেকে 20 দিন পর্যন্ত এর কার্যকারিতা থাকে। এর সাথে আপনারা অ্যামামেকটিন ব্যানজেট ব্যবহার করলে কার্যকারিতা আরও বহুগুণে বৃদ্ধি পায়।
ধানের মাজরা পোকা দমনে ওয়ান স্টপ এবং সানটাপ বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত এবং কার্যকরী ওষুধের মধ্যে অন্যতম। আপনারা ঔষধ দুইটি যে কোনো একটি ব্যবহার করলে আশা রাখি ভালো ফল পাবেন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।